দু হাজার সতেরো সালে বনগাঁ মহকুমায় প্রশাসনিক কাজের সুবিধার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৈরি হয়েছিল এই স্থায়ী হেলিপ্যাড গ্রাউন্ড। দিনের পর দিন অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে এই হেলিপ্যাডটি। হেলিকপ্টার ওঠানামা করে না, বরং দূর দূরান্ত থেকে আসা পণ্যবাহী ট্রাক দাঁড়িয়ে থাকে হেলিপ্যাডের ওপর। দেশে বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে এই হেলিপ্যাডটি যাতে ঠিকমতো সংরক্ষণ করা যায় সেই বিষয়ে ডিএমকে চিঠি দিলেন বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠ।
না, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারতীয় সেনারা এই পরিস্থিতিতে অত্যন্ত সুদক্ষভাবে পাকিস্তানকে শাসন করছে এবং সেখানকার উগ্রপন্থী বহু মারা গেছে। বাংলাদেশের মধ্যেও শোনা যাচ্ছে যে তার বিভিন্ন উগ্রপন্থীরা শেল্টার নিয়েছে। সেই মুহূর্তে আমরা বনগাঁয় যেসব পরিকাঠামোগতভাবে আমাদের সেই সীমান্ত এরিয়ার আমাদের প্রশাসনিক লোকেদের প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হেলিকা হেলিপ্যাড। সে হেলিপ্যাডটি বনগাঁয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য তিনি হেলিপ্যাডটা তৈরি করেছিলেন। তিনি বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে সেখানে গিয়ে হেলিপ্যাডটি ও সংরক্ষণ না করার ফলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যাতে ওই হেলিপ্যাডটি সংরক্ষণ করে রিনোভেশন করে যাতে এখনই জরুরি ভিত্তিক সেটাকে সুন্দর করে রাখা যায় এবং সেখানে লরির থেকে বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য পার্মানেন্ট যারা সুপারভিশনে থাকবে তাদের দায়িত্ব দেওয়া হয়। তাহলে ওটাকে রাখলে এখন এই মুহূর্তে কিষাণ মান্ডি পাশে, তার পাশেই অবস্থিত এই আমাদের হেলিপ্যাড। হেলিপ্যাডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সীমান্তের পাশে বলে তাই আমরা ডিএম সাহেবের কাছে অনুরোধ করেছি যথাযথ ব্যবস্থা নিয়ে হেলিপ্যাডটাকে সচল রাখা।
বনগাঁ পুরসভার অন্তর্গত কৃষি মান্ডিতে হেলিপ্যাডটি তৈরি করেছিল রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে সেই হেলিপ্যাড সংরক্ষণের অভাবে নষ্ট হচ্ছে। এই নিয়ে ক্ষোভ রয়েছে স্থানীয় মানুষদেরও। Bureau report, the wall.